স্বাগত Dark Myst Tales। এখানে আমরা বলি এমন গল্প যেগুলো শুধু ভয় নয়, রেখে যায় প্রশ্ন। আলো নিভিয়ে শোনো, কারণ এখন শুরু হচ্ছে এক নতুন অন্ধকারের গল্প। রাতটা ছিল ঠান্ডা। রাজশাহীর পুরনো রেল স্টেশনে সেদিন আর কোনো ট্রেন আসার কথা ছিল না। কিন্তু রাত 2টার দিকে স্টেশন মাস্টার কামাল হঠাৎ এক অদ্ভুত আলো দেখতে পেল, ট্রেনের হেডলাইটের মতো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো আওয়াজ নেই। ট্রেনটা স্টেশনে থামল। কামাল এগিয়ে গেল, কিন্তু সব কামরাই খালি। শুধু এক কামরার দরজা আধ খোলা, ভেতরে ধোঁয়ার মতো কুয়াশা। সে টর্চ ফেলল আর দেখতে পেল এক বৃদ্ধ লোক জানলার পাশে বসে আছে। "এই, আপনি কে?" কামাল জিজ্ঞেস করল। বৃদ্ধ ধীরে মাথা ঘুরিয়ে বলল, "আমি তো আমার বাড়ি যাচ্ছি, শেষ ট্রেনে উঠেছি।" পরের সকালে লোকজন দেখে স্টেশনে কোনো ট্রেনের চিহ্নই নেই। শুধু কামালের টুপি পড়ে আছে প্ল্যাটফর্মে এবং দেয়ালে লেখা, "শেষ ট্রেনের যাত্রী ফেরে না কখনো।" এই ছিল আজকের গল্প, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। হয়তো আজ রাতেই তুমি শুনবে কারো পায়ের শব্দ ঠিক তোমার দরজার সামনে। আরও ভয়ানক রহস্য শুনতে সাবস্ক্রাইব করো Dark Myst Tales। দেখা হবে পরের রাতে। ধন্যবাদ সবাইকে।